সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আজকে মূলত একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই অত্যন্ত জরুরি। যারা কাজ জানেন তারা না দেখলেও চলবে। তো আমি এর আগে আউজা বিটিজেড পঁচিশ হাজার মডেল, মানে পঁচিশশো ওয়াট একটা মডেলের সেট বানিয়েছিলাম দুই সাইডেই। সেটা বানাইছি, বিক্রিও করছি। ওটা অনেক ব্যয়বহুল, অনেক টাকা পড়ে যায়, যেহেতু ডবল, এরকম ট্রান্সফরমার ডবল, মডুলও ডবল, আর একটা সিঙ্গেল থাকে, কিন্তু এরকম ট্রান্সফরমার দুইটা থাকে, প্রচুর খরচ পড়ে যায়। তো চিন্তা ভাবনা করছি পনেরোশো ওয়াট, মানে পনেরো হাজার একটা ওয়াটের একটা বানাবো। কেসিংটা এখনও হাতে পাই নাই। তো তার আগে আমি চিন্তা ভাবনা করছি মডুলটা বানাইছি। তো আমি এখন ওয়াট চেক করব না, আপনাদেরকে কিছু ধারণা দেব। ক্লাস এবিতে আউটপুট ট্রান্সফরমার লাগানোর পদ্ধতি কি বা কি কি জানতে হবে, সাধারণতভাবে আমি এটুকুই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তো ক্লাস এবিতে আপনি আউটপুট ট্রান্সফরমার লাগালে আপনার এই মডুলটা আপনার চোদ্দোশো ওয়াট, যেহেতু সাত এই পাশে আপনার চোদ্দোটা, এই পাশে চোদ্দোটা, সেম ওটার মতোই করা, এটা একটু ভিন্ন। তো এটা চোদ্দোটা আর চোদ্দোটা আঠাশটা ট্রানজিস্টার। তো আঠাশটা ট্রানজিস্টারে এমনিতেই মিনিমাম আপনি চোদ্দোশো ওয়াট পাবেন। তো এটা যখন আমি আউটপুট ট্রান্সফরমার লাগাবো, তো আমি এটা থেকে মানে ওয়াট পাবো দু হাজার ওয়াট। তো এখন আপনারা চিন্তা ভাবনা করতে পারেন যে একটা ভালো অ্যাম্পলিফায়ার বানিয়ে চোদ্দোশো ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার বানিয়ে আউটপুট ট্রান্সফরমার লাগিয়ে আমি দুই হাজার থেকে পঁচিশশো ওয়াট বা বাইশশো ওয়াট আমি বের করতে পারবো, অনায়াসে বের করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু এখানে যখন আপনি আউটপুট ট্রান্সফরমার লাগাবেন, কিছু কিছু জিনিস আছে সেটা মাথায় রাখতে হবে। আউটপুট ট্রান্সফরমার লাগালেই হবে না, কিছু কিছু ফাংশন আছে, কিছু কিছু জিনিস আছে, সেটা আপনাদেরকে শিখতে হবে। তো সেটা শেখার জন্য আজকে ভিডিওটা করলাম, আপনারা মনোযোগ সহকারে দেখুন, বুঝতে পারবেন। তো এটা বানাতে গেলে আপনাকে সর্বপ্রথম দুইটা জিনিস এর বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে।
না হলে আপনি আউটপুট ট্রান্সফরমার দিয়ে অডিও বানানোর চিন্তাভাবনা বাদ দিয়ে দেবেন। তার কারণ হলো আপনি এই জিনিসটা সম্বন্ধে, এই দুটো জিনিস সম্বন্ধে যদি না বুঝেন তাহলে আপনার টাকাও যাবে, সময় যাবে, আপনি সাকসেসফুল হতে পারবেন না। হ্যাঁ, হতে পারবেন না একেবারে যে না তা নয়, পারবেন, কিন্তু আপনি পুরোপুরি সাকসেসফুল হতে পারবেন না। আপনি দুটো ভাড়া খাটিয়ে দেখবেন যে ট্রানজিস্টার কাটছে বা যে কোনো একটা ফিউজ কেটে গেছে, যে কোনো একটা প্রবলেম হবেই। আপনি কোম্পানির মতো মানে নির্দ্বিধায় একটা ভাড়া চালাতে পারবেন না, আপনাকে টেনশনে থাকতে হবে। আর এই দুটো জিনিস আপনাদের জানা থাকলে আর কোনো টেনশন নাই, কোম্পানির মতোই সেট হবে, সব কিছুই হবে। তো যাই হোক, মূলত আলোচনা বিষয় হলো যে দুটো জিনিস আমি আপনাদেরকে উপস্থাপন করব সেটা হলো, এক নম্বরে হলো ডিসি অফসেট আর দুই নম্বরে হলো ভিআই লিমিটর। তো ভিআই লিমিটরের কাজ হলো তিনটা। প্রথম এক নম্বর যে কাজটা হবে সেটা হলো আপনি এই সেটটা আউটপুট ট্রান্সফরমার দিয়ে আপনি মোটামুটি একটু লোড দিয়ে বাজাচ্ছেন, তখন দেখা যাবে বাজানোর সময় মানে সাউন্ডটা লিমিট ক্রস করে গেছে, বা দেখা গেল যে আপনি মানে যে কোনো স্পিকার কানেকশন শর্ট করে ফেলছে, বুঝতে পারিনি শর্ট করে ফেলছে, এদিকে আউটপুট ট্রান্সফরমার গরম হয়ে একটা কেটে গেছে, কেটে গেছে, শর্ট হয়ে গেছে। যখন শর্ট হয়ে যাবে তখন ব্যাস ভোল্টেজে, এই ভোল্টেজে প্লাস ভোল্টেজে যে ব্যাস ভোল্টেজটা আছে এটা পুরোটাই ভোল্টেজ ঢুকে যাবে। তখন ওই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ট্রানজিস্টার একটা কাটছে, একটার বদলে পুরোটাই আপনি কেটে গেছে। আপনি এখন চিন্তা ভাবনা করতেছেন আমি এইখানে তাহলে আমি এই স্পিকার প্রোটেকশন লাগাবো, ওখানে তো ডিসি প্রোটেকশন আসা, ডিসি আসার সঙ্গে সঙ্গেই প্রোটেকশনে চলে যাবে। না, প্রোটেকশনে যাবে ঠিকই, কিন্তু আপনার এখানে ব্যাস ভোল্টেজের শর্টের কারণে আপনার ট্রানজিস্টারগুলো সবগুলো মার খাবে, কারণ এদিকে তখন আপনার ভোল্টেজ ঢুকে যাবে, মানে উল্টা ভোল্টেজ, তখন আপনার প্রবলেম হবে। তো ওই ভিআই লিমিটারের কাজ হলো এইদিকে ভোল্টেজটা, ব্যাস ভোল্টেজটাকে কন্ট্রোল করে, যখন আপনি এদিকে ব্যাস ভোল্টেজ প্লাস হবে তখন এই দিকে যে একটা ট্রানজিস্টার থাকে ওই ট্রানজিস্টারটাকে মাইনাস করে দেবে, মানে ওই ভোল্টেজটা এদিকে রিফ্রেশ হয়ে আপনার এই দিকে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গেই এইখানে ব্যাস ভোল্টেজটা জিরো জিরো হয়ে যাবে, তখন আর আপনার বাকি ট্রানজিস্টারগুলো লোড পড়বে না, কাটবেও না। আর ভিআই লিমিটারের দুই নম্বর কাজ হলো আপনি যখন আউটপুট ট্রান্সফরমার লাগাবেন তখন এই ব্যাস ভোল্টেজের একটাতে বেশি আসবে, একটাতে কম আসবে লাগানোর সঙ্গে সঙ্গে। আমি দেখাবো, আপনারা বুঝতে পারবেন। কথাগুলো শুনেন আগে, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। যখন ব্যাস ভোল্টেজটা কম বেশি হয়ে যাবে তখন এই সাইডে যদি বেশি হয়ে যায় তখন এই সাইডে ট্রানজিস্টারগুলো হিট হবে, এই দিকেরগুলো হিট হবে না। সাউন্ডটা আপনার অ্যাকুরেট সাউন্ডটা পাবেন না, সাউন্ডটা প্রবলেম হবে। আপনি যখন হাই কোয়ালিটি সাউন্ডে যাবেন তখন হয়তো বুঝতে পারবেন না, সাউন্ড ঠিকই থাকবে, কিন্তু মানে প্রফেশনালভাবে যে যে এমপ্লিফায়ারগুলো তৈরি হয় সেরকম তো পাবেন না। তো <clears throat> তখন কি করবে, তখন ওই ভিআই লিমিটারের রেজিস্ট্যান্স মানে ওখানে ভেরিয়েবলের মাধ্যমে কমিয়ে দিয়ে এখানে আপনি যখন আপনি অ্যাডজাস্ট করে দেবেন, অ্যাডজাস্ট করার সময় যে ভোল্টেজটা দেবেন, আউটপুট ট্রান্স আউটপুট ট্রান্সফরমার লাগাইলেও সেম একই ভোল্টেজ এখানে পাবেন, এখানে কোনো কম বেশি পাবেন না। আর ভিআই লিমিটারের তিন নম্বর কাজ হলো, আপনি যখন সেটটা বানার পরে আপনি একজনের কাছে বেচবেন, সাউন্ড সিস্টেমের ভাইরা যেগুলো আছে ওরা কিনবে, কেনার পর তারাও বাজাবে না, তারা ভাড়া দেবে। তো ভাড়া দেওয়ার পরে দেখা যায় উচ্ছৃঙ্খল কিছু ছেলেপেলে আছে, ওভার সাউন্ড দিয়ে দেয়। ওভার সাউন্ড দেওয়ার ক্ষেত্রে তখন এইখানে ব্যাস ভোল্টেজের ডিসি ক্রিয়েট হয়। তো ডিসি ক্রিয়েট হলে তখন এক পাশে ডিসিটা বেড়ে যায় আর এক পাশে কমে যায়। তো যে পাশে বেড়ে যাবে সে পাশে ট্রানজিস্টারগুলো মার খাবে, যে পাশে কমে যাবে সেটা কিন্তু ঠিকই থাকবে। তো সেটা যেন না হয়, যা মানে সেটাকে ডিসি যখনই ঢুকবে এই সাইডে অতিরিক্ত ডিসি ঢুকে যাবে, তখন সেটাকে মাইনাস করে দেবে। মাইনাস করে দিয়ে আপনি যেটা দিচ্ছেন সেটাই থাকবে, অতিরিক্তটা মাইনাস মানে মাইনাস করে দেবে। এই ভিআই লিমিটারের সরি ডিসি অফসেটের এই তিনটা কাজ গেল। তারপরে আসেন তারপরে আসেন আপনি ভিআই মানে ডিসি অফসেট। তো এখানে ডিসি অফসেটের কাজ মূলত কাজ হলো, আমরা যে স্পিকার থেকে যে প্লাস ভোল্টেজটা মানে প্লাস মাথাটা বাইর করি, এটা আমাদের বাংলাদেশে যারা বোর্ড বানাচ্ছে, অনেক প্রফেশনাল বোর্ড অনেকেরই বানায়, কোনো দেখা যায় যে ডিসি অফসেটের দিকে তাদের কোনো মানে ধারণাই নেই বা নলেজেই নেই। আপনি গ্রাউন্ড থেকে মানে এই যে যেমন আমি গ্রাউন্ড থেকে কানেকশন নিয়েছি মিটারের, গ্রাউন্ড থেকে একটা এখানে প্রক্স লাগাবেন, দেখবেন যে মিটার দেবেন দুইশো মিলি ভোল্ট, দুইশো মিলি ভোল্টে দিলে দেখা যাবে যে ওখানে এক ভোল্টেজ দুই ভোল্টেজ শো করতেছে, ওটা আপনার আউটপুট ট্রান্সফরমার নেবে না। দেখা গেল যে জিরো পয়েন্ট ওয়ান টু থ্রি ফোর এটা সমস্যা নাই, কিন্তু একজ্যাক্ট আপনাকে ওখানে জিরো জিরো আনতে হয়। জিরো জিরো আনলে বা জিরো পয়েন্ট জিরো ওয়ান এই মিলি ভোল্টটা one two three four five এগুলো সমস্যা না, এর বেশি হলে সমস্যা। তো আমি আপনাদেরকে সবই দেখাবো, হ্যাঁ আপনারা দেখতে থাকুন। আমার এখানে কানেকশন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো মিটারটা আমি অন করে নিলাম। এখানে কানেকশন দেওয়া আছে, সম্পূর্ণ কানেকশন দেওয়া আছে আউটপুটে। তো আমি এখন ডিসি অফসেটটা মাপবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলি ভোল্টে দিয়ে জিরো পয়েন্ট থ্রি, এটা যদি আমি টু ভোল্টে দেই, টু ভোল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে জিরো পয়েন্ট না sorry point zero zero three, মানে এটা ভোল্টেজেই না, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা গেল ডিসি অফসেট। এখন আসি আমরা বাইশ ভোল্টেজে। আমার আউটপুট ট্রান্সফরমার লাগানো আছে, এখন আমি বাইশ ভোল্টেজটা চেক করব। দেখেন বাইশ ভোল্টেজ আমার ঠিক আছে, এই সাইডেও ঠিক আছে, পয়েন্ট থ্রি ফাইভ। মাইনাস সাইডটা দেখি একটু, পয়েন্ট থ্রি ফাইভ, দুটোই অ্যাকুরেট, কোনোটাতে কম নেই কোনোটাতে বেশি নেই, সেম কোয়ালিটি। আচ্ছা, এখন আমি আউটপুট ট্রান্সফরমারটা খুলে দেব, কানেকশনটা খুলে দেব। দেখতে থাকুন বন্ধুরা। হুম, খুলে গেছে বন্ধুরা। এখানে আউটপুট ট্রান্সফরমার শুধু গ্রাউন্ডটা লাগানো আছে, এটা খোলা। এখন আমি আপনাদেরকে সব কিছু চেক করি দেখাই। দেখেন বন্ধুরা, সেম আগের মতোই দেখতে পাচ্ছেন। এখানে আমি টু ভোল্টেজ দিয়ে বায়াসটা চেক করব। দেখেন আশা করছি বুঝতে পারছেন কিছুটা হলেও। তো এখন আমি আমি যে কাজ করছি এই বোর্ডে, তো আমি এই বোর্ডগুলো নিচ্ছি সাধারণতভাবে, আমি ওই রকম বোর্ড আর একটা আছে আমার কাছে, এটা এম এম ইলেকট্রনিক্স মাহমুদ ভাইয়ের কাছে নিয়েছিলাম। যথেষ্ট পরিমাণ ভালো বোর্ড, মাহমুদ ভাইও অনেক ভালো লোক, ব্যবহার ভালো, সবই ভালো আছে ওনার। তো ওনার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, আমি অনেক কিছু মাল নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলোতে সাধারণতভাবে এই বোর্ডগুলোতে আপনি ক্লাস এ বিতে ট্রান্সফরমার ছাড়া খুব সুন্দর বাজাতে পারবেন। বাংলাদেশের যতগুলো বোর্ড আছে আমি চ্যালেঞ্জ করবো যে এই বোর্ডের উপরে কোনো বোর্ড নেই। বাইশ ভোল্টেজ বলেন, আপনার ডিসি অফসেটে বলেন, মোটামুটি কাভারেজ করে। যখন আউটপুটের জন্য এই বোর্ডগুলো চলে না বা হয় না, আউটপুটে কোনো ক্লাস এ বিতেই চলে না, আউটপুটে নিজেকে বানাইতে হয়। তো ওনার কাছে বোর্ডটা নিচ্ছি। একটা জিনিস আমি লক্ষ্য করেন, দেখেন এই বোর্ডটাতে দেখেন একটা ভ্যারিয়েবল, এটা জাস্ট একটা ভ্যারিয়েবল, এটা বাইশ ভোল্টেজ কন্ট্রোল করার জন্য দেওয়া আছে। তো আমি এই বোর্ডটা দেখাচ্ছি আপনাদেরকে, লাইন দেওয়া আছে বন্ধুরা, দেখেন আপনারা একই ভোল্টে মানে বোর্ড আমি এটাকে কেটে ছোট করছি আমার কাজের সুবিধার্থে, দেখেন একই বোর্ড। তো আমরা কি কি কাজ করছি এখানে দেখেন, এখানে তিনটা ভ্যারিয়েবল দেখতে পাচ্ছেন। এটা হলো ডিসি সরি ডিসি অফসেট, এটা ডিসি অফসেট, এটা এটা হলো আপনার বাইশ ভোল্টেজ, আর এটা হলো ভিআই লিমিটর। এটা হলো ভিআই লিমিটর, এর আগে যেটা বলছিলাম ভোল্টেজটাকে কন্ট্রোল করার জন্য, এটা হলো ভিআই লিমিটর। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমি ভিআই লিমিটরটা বাড়িয়ে মানে সরি কমিয়ে দেবো, মানে অ্যাডজাস্টিং থেকে কমিয়ে দিলাম। কমানোর সময় আমি একটু হিসেব করে কমাবো, কারণ আমি আবার বাড়াবো তো। এক দুই তিন চার, আমি চার পেজ কমিয়ে দিলাম। তো আমি কিন্তু আউটপুট ট্রান্সফরমার খোলা। এখন আমি ভোল্টেজটা চেক করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সামথিং একই, মানে আগে যেরকম দেখছেন এইরকমই, বাইশ ভোল্টেজও তাই দেখতেই পাচ্ছেন, কোনো দিক দিয়ে কোনো কম নাই। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো আমি এখন আউটপুট ট্রান্সফরমারের লাইনটা দেব।
লাইনটা পেয়ে গেছে সম্ভবত। দিয়ে এখন আমি বাইশ ভোল্টেজটা চেক করব। সরি বন্ধুরা, পাইনি। দেখেন বন্ধুরা, লাইন পেয়ে গেছে। এখানে বাইশ ভোল্টেজটা দেখেন one zero point one eight, এইখানে দেখেন কতটা বেড়ে গেছে, জিরো পয়েন্ট ফাইভ, যে ট্রানজিস্টারের জন্য খুবই মারাত্মক ইফেক্ট। এই পাশের ট্রানজিস্টার আপনি যখন লোড দেবেন, লোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আর এই পাশের ট্রানজিস্টারগুলো হিট হয়ে যাবে এবং দশ পনেরো মিনিট বাজানোর সঙ্গে সঙ্গে এই পাশের ট্রানজিস্টারগুলো কেটে যাবে। আমি এখন এই আউটপুট ট্রান্সফরমারটা খুলে দিলাম। খুলে দিয়ে আবার বাইশ ভোল্টেজটা মাপি। দেখেন বাইশ ভোল্টেজ ঠিক আছে। এ পাশেরটা মাপতেছি, এ পাশেরটা ঠিক আছে। এটা কোনো বাইশ ভোল্টেজ কন্ট্রোলিং নয়। বাইশ ভোল্টেজ কন্ট্রোলিং করলে আপনি কখনোই পারবেন না। এটা এটা ভিআই লিমিটারের কাজ। এখানে আবার কানেকশনটা দিচ্ছি। দেখেন বন্ধুরা, অটোমেটিক কমে যাচ্ছে। এখন আমি <clears throat> এটাকে খুলে দিলাম। <clears throat> খুলে দিয়ে আমি যে ওইখানে চার প্যাচ মাইনাস করছি সেটা আগের জায়গায় নিয়ে আসব। দেখতে থাকুন বন্ধুরা, এক দুই তিন চার। আমি আউটপুট ট্রান্সফরমারটা সরি আগে আগে আমি মেপে দেখাচ্ছি। এখানে কোনো কোনো ইফেক্ট আসবে না, দেখুন কোনো ইফেক্ট নাই, একই দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে লাগাবো। সরি বন্ধুরা, এটা খুলে গেছে, আমি এটাকে আবার লাগিয়ে দিচ্ছি। আসলে এক হাত কোনো কাজেরই না। দেখেন বন্ধুরা, বায়াস ভোল্টেজ আমার ঠিক আছে। এখানে দেখুন, এখন আপনি মানে যতই লোড দেন না কেন বায়াস ভোল্টেজে কোনো প্রবলেমও হবে না, কোনো কিচ্ছু হবে না। আপনার যে সেট যেরকম আছে সেরকমই থাকবে, রানিং থাকবে। আর ডিসি অফসেটটা দেখুন, ওই যে দেখুন zero point point zero zero two. আশা করছি বুঝতে পারতেছেন। এখানে যদি পয়েন্ট জিরো না হয়, জিরো পয়েন্ট না হয়ে যদি মানে ওয়ান মিলি ভোল্ট বা এখানে ওয়ান আসতো, জিরো পয়েন্টের পরে ওয়ান আসতো, তাহলে কোনো মানে প্রবলেম হতো। প্রবলেমের মধ্যে এটা আপনার হিট হয়ে যেত, ট্রান্সফরমার হিট হয়ে যেত, ট্রানজিস্টার অটোমেটিকলি হিট হবে। হিট হইতে হইতে দেখা যাবে যে আপনি লোড না দিলেও হিট হয়ে যাবে। তো আপনারা যখন আউটপুট ট্রান্সফরমার লাগাবেন ক্লাস এবিতে, এদিকে একটু মানে লক্ষ্য রাখবেন, না হলে আপনি প্রফেশনালভাবে ক্লাস এবিতে কখনোই আউটপুট ট্রান্সফরমার লাগাতে পারবেন না। আর যদিও লাগান, আপনার অডিও পারফরমেন্স ভালো হবে না, টিকবে না। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর নেক্সট ভিডিওতে আমি আহুজার পনেরোশো ওয়াটের একটা সেট বানিয়ে আপনাদের কমপ্লিট করে দেখাবো এটা দিয়েই। তখন আমি ওয়াট চেক করব। ততদিন পর্যন্ত অপেক্ষা থাকুন। আর চেষ্টা করব নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এই ডিসি অফসেট এবং ভি আই লিমিটর এই দুইটা নিয়ে কিভাবে সার্কিট করতে হয় আমি চেষ্টা করব আপনাদেরকে সার্কিট করে দেখিয়ে দেওয়ার জন্য। এটা আমি যদি উল্টাই, এর নিচে কিছু ট্রানজিস্টার লাগা আছে, রেজিস্ট্যান্স লাগা আছে, উল্টাই আপনারা বুঝতে পারবেন না কোথা থেকে কোথায় লাইন গেছে, কোথা থেকে কোথায় লাইন দিয়েছি, এটা বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি একটা এক্সট্রাভাবে সার্কিট না করে দিয়েছি। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।